এটা হচ্ছে পানিহাটি মেলা। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকের ভিড় হয় এই পানিহাটি মেলাতে, কারণ এখানে চলে মানে শুরু হয়ে যায় ডিসেম্বর মাস এলেই সেই ক্রাউড এরিয়া, যেখানে প্রচুর প্রচুর রাইডস পেয়ে যাবেন, আর যার মধ্যে পেয়ে যাবেন অনেক অনেক ভ্যারাইটির খাবার দাবার, আর সেখানের মধ্যে পেয়ে যাবেন অনেক সুন্দর একটা অনুষ্ঠান, অনেক সুন্দর ভাইব। মানে পানিহাটি মেলার ব্যাপারে যত বলবো তত কমই হবে, কারণ এখানে অনেক অনেক লোকের ভিড় হয়। আর দেখতেই পাচ্ছেন যে আমরা খুব মজা করছি। তো আপনারাও যদি আসতে চান জলদি চলে আসুন, কারণ একত্রিশ তারিখ লাস্ট ডেট। আর সবচেয়ে বড় কথা, বেসিক্যালি এটা অমরাবতী মাঠে হয়, মানে সোদপুর স্টেশন থেকে যদি আসেন ওখান থেকে জাস্ট পাঁচ মিনিট হেঁটে চলে আসতে পারবেন। আর যদি মধ্যমগ্রাম দিয়ে আসেন তাহলে সোদপুরে বলবেন অমরাবতীতে নামবেন, ব্যাস সামনেই পেয়ে যাবেন এই পানিহাটি মেলা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।